নারীও হতে পারে আল্লাহর অলি। আল্লাহ তাআলা নিজেও কোরআন মাজিদে জানিয়ে দিলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। যে কেউ নেক কাজ করবে, সে পুরুষ হোক বা নারী, যদি সে মুমিন হয় তবে আমি তাকে পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। এই আয়াত নারীদের জন্য যেন এক শান্তির বার্তা। কেননা জাহিলি যুগ বলেছিল নারীরা তুচ্ছ, কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিলেন নারীও আল্লাহর প্রিয় বান্দি হতে পারে, পুরুষের মতো নারীও হতে পারে আল্লাহর অলি, জান্নাতি প্রিয়তমা বান্দি। নারীর হৃদয়েও জ্বলে উঠতে পারে আল্লাহর প্রেমের দীপ্তি, আল্লাহর প্রেমের রশ্মি, আল্লাহর প্রেমের আলো। নারীত্ব কোনো বাধা নয়, বরং ঈমান আর আমলই হচ্ছে আসল মূল পরিচয়। সেটা নারীর মধ্যে থাকলে নারী দামি, সেটা পুরুষের মধ্যে থাকলে পুরুষ দামি। এভাবে ইসলাম নারীদের এমন সম্মান দিয়েছে যা কোনো সভ্যতা, কোনো দিন, কোনো সমাজ কখনো দিতে পারেনি।